হুমায়রার দুইটি স্তন এবং যৌনাঙ্গ শরীর থেকে কেটে আলাদা করে রেখে দিয়েছিল। যখন পুলিশ রিয়াজকে বলল কেন এরকমটা করেছে এবং শরীরের সেই অংশগুলো কোথায়, তখন রিয়াজ বলল, আমি এরকমটা করার পিছনে কারণ হল, আমি কাজে গিয়ে তাকে ফোন করেছিলাম, তার মোবাইল সুইচ অফ ছিল। আমি বাড়িতে এসে তাকে জিজ্ঞেস করলাম কার সাথে সে শারীরিক সম্পর্ক করেছে, কিন্তু সে অস্বীকার গেল। তখন আমি রাগের বশে তাকে মাথায় আঘাত করে অজ্ঞান করি। তারপর হুমায়রার দুইটি স্তন এবং যৌনাঙ্গ শরীর থেকে আলাদা করে ফেলি। তারপর আমি সেই দুইটি স্তন এবং যৌনাঙ্গকে টুকরো টুকরো করে সিদ্ধ করি। তারপর সেগুলো কুকুরকে খেতে দেই। কুকুরে খেয়ে ফেলেছিল। তার স্বীকারোক্তি শুনে এবং প্রমাণ সংগ্রহ করে পুলিশ রিয়াজকে জেল হাজতে প্রেরণ করে। আজকের ঘটনাটি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুলতান জেলার। সেখানে এক স্বামী স্ত্রী থাকত। স্বামীর নাম ছিল রিয়াজ আর স্ত্রীর নাম ছিল হুমায়রা। তারা মধ্যবিত্ত শ্রেণীর ছিলেন। রিয়াজ একটি ছোটখাটো ব্যবসা করত। হুমায়রা গৃহিণী ছিলেন। তাদের বিবাহ হয়েছিল 2011 সালের 16 জুন তারিখে। এটি ছিল একটি প্রেমের বিয়ে। তারা দুজনেই একে অপরকে ভালোবাসত। উভয়েরই লেখাপড়া ছিল। হুমায়রা আন্ডারগ্রাজুয়েটেড ছিলেন এবং রিয়াজ মাস্টার্স সম্পন্ন করেছিলেন। তাদের একটি মাত্র ছেলে ছিল। ছেলেটির বয়স ছিল 4 বছর। ছেলেটির নাম ছিল আয়ান। রিয়াজ আলাদা বাড়িতে থাকত তার স্ত্রী ও সন্তানকে নিয়ে। সে তার মা বাবার সাথে থাকত না। তবে আলাদা থাকা সত্ত্বেও রিয়াজ তার মা বাবাকে টাকা পয়সা দিত। আমাদের সমাজে সাধারণত এরকম হয় না, আলাদা হয়ে গেলে পুত্রবধূ শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না এবং শ্বশুর শাশুড়িও পুত্রবধূকে দেখতে পারে না। কিন্তু রিয়াজ এবং হুমায়রার ক্ষেত্রে এরকম ছিল না। হুমায়রা তার শ্বশুর শাশুড়িকে নিজের আপন মা বাবার মতোই ভাবত, আর রিয়াজের মা বাবাও হুমায়রাকে নিজের মেয়ের মতোই ভাবত। এক কথায় বলতে গেলে সম্পর্কটি ছিল অত্যন্ত সুন্দর। এখন আসা যাক রিয়াজ এবং হুমায়রার বৈবাহিক সম্পর্কের দিকে। শুরুর প্রথম 5 বছর তাদের বৈবাহিক সম্পর্ক ভালোই ছিল। হুমায়রা একজন সরল, সোজা ও আদর্শবান স্ত্রী ছিলেন। তিনি কখনোই তার স্বামীর বিরুদ্ধে যেতেন না। রিয়াজ যেভাবে চলতে বলত হুমায়রা সেইভাবেই চলতেন। রিয়াজের কথা তিনি কখনো অমান্য করতেন না। রিয়াজ একজন দায়িত্ববান স্বামী ছিলেন। তার স্ত্রীর প্রত্যেকটি আশা পূরণের চেষ্টা তিনি করতেন। তার স্ত্রীর কখন কি প্রয়োজন সেটি সম্পর্কে তিনি সব সময় সচেতন থাকতেন এবং সেটি এনে দেওয়ার চেষ্টা করতেন। মোটামুটি তাদের সম্পর্ক অত্যন্ত ভালো ছিল। তাদের একটি ছোট্ট বাচ্চাও ছিল। ভালোবাসার সংসার ছিল। কিন্তু 2017 সালের শুরুর দিকে হুমায়রা লক্ষ্য করলেন যে রিয়াজের আচার আচরণ কিছুটা পরিবর্তন হয়ে গেছে। 2017 সালের শুরুর দিকে হুমায়রার জীবনে অদ্ভুত এক ছায়া নেমে এল। এতদিনের ভালোবাসার সংসারে হঠাৎ যেন এক অদৃশ্য শীতলতা প্রবেশ করল।
রিয়াজ, যিনি আগে যত্নশীল ও দায়িত্ববান স্বামী ছিলেন, হঠাৎ করেই অকারণে সন্দেহ করতে শুরু করলেন। হুমায়রা ছিলেন একেবারেই সরল, সৎ ও নিষ্পাপ মননের মানুষ। তিনি কখনোই তার স্বামীকে না বলে কোথাও যেতেন না। তিনি সব সময় রিয়াজকে বলতেন কোথায় যাচ্ছেন, কাদের সঙ্গে আছেন। তার জীবনে কোনো গোপনীয়তা ছিল না। তিনি প্রতিটি প্রশ্নের উত্তর স্বামীর কাছে নিশ্চিন্তে দিতেন, কারণ তার মনে কোনো পাপ বা অন্যায় ছিল না। কিন্তু রিয়াজ যেন এক অকারণ অস্থিরতার মধ্যে ঢুকে গেলেন। তিনি হুমায়রার প্রতিটি পদক্ষেপে নজরদারি শুরু করলেন। হুমায়রা যদি আত্মীয় স্বজনের বাড়ি যেতেন বা বাজার করতে বের হতেন, রিয়াজ তাকে বারবার ফোন করতেন, কোথায় আছো, কার সঙ্গে আছো, কেন এত সময় লাগছে, এমন প্রশ্নে তাকে ঘিরে ফেলতেন। হুমায়রার মোবাইল ফোন পর্যন্ত তিনি অকারণে পরীক্ষা করতেন। কোন নম্বরে কথা হল, কে মেসেজ পাঠাল, সবকিছু খুঁজে দেখতেন, যদিও হুমায়রার জীবনে কোনো লুকানো কিছুই ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রেও তিনি হুমায়রাকে অকারণে চাপ দিতেন, সবকিছু দেখতে চাইতেন, যেন কোনো অপরাধ ধরা পড়বে। হুমায়রা প্রতিটি প্রশ্নের উত্তর ধৈর্য ধরে দিতেন। তিনি কখনো বিরক্ত হতেন না। তিনি প্রতিবারই বোঝানোর চেষ্টা করতেন, আমার জীবনে কোনো ভুল নেই, তুমি যা ভাবছ তা সত্য নয়। কিন্তু রিয়াজের মনে তখন সন্দেহ এতটাই বাড়ল যে তিনি কোনো ব্যাখ্যায় বিশ্বাস করতেন না। এই অযথা নজরদারি ও সন্দেহ হুমায়রার জীবনে এক অদৃশ্য মানসিক চাপ তৈরি করল। তিনি কখনো স্বপ্নেও ভাবেননি যে একদিন তার নিজের স্বামী, যাকে তিনি এত ভালোবাসেন, তার প্রতি এমন অবিশ্বাস পোষণ করবেন। তবু তিনি ধৈর্য ধরে সংসার টিকিয়ে রাখার চেষ্টা করলেন, যেন পরিবারের শান্তি নষ্ট না হয়। আগের সেই হাসিখুশি সংসার এখন নিঃশব্দ অস্থিরতায় ভরে উঠল। হুমায়রা ছিলেন একজন ভুক্তভোগী, যিনি কোনো অপরাধ না করেও বারবার অকারণে জবাবদিহি করতে বাধ্য হচ্ছিলেন, অযথা সন্দেহ ও নজরদারির শিকার হচ্ছিলেন। ২০১৭ সালের মাঝামাঝি সময় হুমায়রার জীবন তখন আরও ভারী হয়ে উঠল। অযথা সন্দেহের পাশাপাশি রিয়াজের আচরণ ধীরে ধীরে আরও কঠিন, নির্মম রূপ নিল। তিনি শুধু প্রশ্নই তুলতেন না, কখনো কখনো শারীরিকভাবে আঘাত করতেও শুরু করলেন। হুমায়রা ছিলেন অত্যন্ত ধৈর্যশীলা। তিনি সংসার ভাঙার কথা কখনো ভাবেননি। প্রতিবারই ভাবতেন, হয়তো সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে, আমি ধৈর্য ধরব। কিন্তু রিয়াজের সন্দেহ যেন তার ভালোবাসাকে একেবারেই ছাপিয়ে গেল। একদিন রিয়াজ তুচ্ছ একটি বিষয় নিয়ে হুমায়রার উপর ভীষণ রাগ করলেন। তিনি হুমায়রাকে শারীরিকভাবে আঘাত করলেন। হুমায়রা তখন আর চুপ থাকতে পারলেন না। তিনি কেঁদে কেঁদে থানায় গেলেন এবং অভিযোগ দায়ের করলেন। থানার কাগজে লেখা হল তার কষ্ট, তার নির্যাতনের গল্প। হুমায়রার মনে তখন শুধু একটি প্রশ্ন, আমি তো কোনো ভুল করিনি, আমি তো সব সময় সত্য বলেছি, তবু কেন আমার উপর এই অন্যায়? হুমায়রার অভিযোগের ভিত্তিতে পুলিশ একদিন রিয়াজকে থানায় ডাকল।
দুজনকে মুখোমুখি বসিয়ে তাদের ঝগড়ার গল্প শুনল। পুলিশ অফিসার ভেবেছিলেন এটি কেবল একটি সাধারণ পারিবারিক ঝামেলা, যা সামান্য বোঝাপড়ার মাধ্যমে মীমাংসা করা যাবে। তাই তিনি দুজনকে বুঝিয়ে বললেন, ঝগড়া না করে ভালোভাবে সংসার চালান। সেই দিন ঝগড়াটি মীমাংসা করে দেওয়া হল। কিন্তু সেটি ছিল সবচেয়ে বড় ভুল। যদি সেই সময় রিয়াজকে কোনো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে পাঠানো হতো, তাহলে হয়তো এই ভয়াবহ ঘটনাটি ঘটত না। দর্শক বন্ধুগণকে আমি একটি কথা বলতে চাই, কোনো প্রমাণ ছাড়া, কোনো যুক্তি ছাড়া কার অযথা সন্দেহ করা শুধু একটি খারাপ অভ্যাস নয়, এটি একটি মানসিক সমস্যা। বিজ্ঞানের ভাষায় একে প্যারানয়েড জেলাসি বা প্যাথোলজিক্যাল জেলাসি বলা হয়। এটি এমন একটি মানসিক ব্যাধি যেখানে একজন মানুষ তার প্রিয়জনের প্রতি অযথা অবিশ্বাস ও হিংসা পোষণ করতে থাকে। এই ব্যাধিতে আক্রান্ত মানুষ মনে করে তার সঙ্গী বা স্ত্রী স্বামী তাকে প্রতারণা করছে, যদিও কোনো প্রমাণ নেই। এতে সে নিজের চিন্তায় অস্থির হয়ে ওঠে, অযথা নজরদারি শুরু করে, প্রশ্ন তোলে, কখনো কখনো শারীরিক নির্যাতন করতেও পারে। মনোবিজ্ঞানীরা বলেন, এই অবস্থার মূল কারণ হতে পারে অতীতের আঘাত, আত্মবিশ্বাসের অভাব, মানসিক চাপ বা ব্যক্তিত্বজনিত সমস্যা। সময়মতো মানসিক চিকিৎসা না নিলে এই ব্যাধি বাড়তে থাকে এবং সংসার ভেঙে যেতে পারে। তাই দর্শকদের বলব, অযথা সন্দেহ করবেন না। ভালোবাসার সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস। যদি মনে হয় আপনার সঙ্গীর উপর বিশ্বাস রাখতে পারছেন না, তবে ঝগড়া না করে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাহায্য নিন। অযথা সন্দেহ কখনোই সমাধান নয়, বরং এটি সম্পর্ক নষ্ট করে দেয়া। হুমায়রা ভেবেছিলেন রিয়াজ ভালো হয়ে গেছেন, আর কখনো অত্যাচার করবেন না। তিনি বিশ্বাস করেছিলেন ভালোবাসা সব ঠিক করে দেবে। কিন্তু হুমায়রা ভুল ভেবেছিলেন। যত দিন যাচ্ছিল ততই রিয়াজের চরিত্র আক্রমণাত্মক এবং ভয়ঙ্কর হয়ে উঠছিল। রিয়াজ সারা বাড়িতে ক্যামেরা লাগিয়ে দিলেন, এমনকি বাথরুমের ভেতরেও ক্যামেরা লাগিয়ে দিলেন। তার স্ত্রীকে তিনি কোনোভাবেই বিশ্বাস করতেন না। তার কাছে কোনো প্রমাণ ছিল না, শুধুমাত্র সন্দেহ। এভাবে চলতে চলতে 2018 সালের 8 জানুয়ারিতে ঘটল এক ভয়াবহ ঘটনা। সেই দিন রাতে রিয়াজ থানায় গিয়ে মিসিং রিপোর্ট করল, তার স্ত্রীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। 3 দিন ধরে পুলিশ খোঁজাখুঁজি করল। হুমায়রার মা বাবাও সর্বত্র খোঁজাখুঁজি করলেন, কিন্তু কোথাও হুমায়রার কোনো সন্ধান পাওয়া গেল না। হুমায়রার মা বাবার মনে আগে থেকেই সন্দেহ ছিল রিয়াজ তাদের মেয়েকে কিছু একটা করেছে, কারণ তারা জানতেন রিয়াজ অযথা সন্দেহ করতেন এবং নির্যাতন করতেন। পুলিশ অফিসারেরও সন্দেহ রিয়াজের দিকেই গেল, কারণ হুমায়রা নিজে আগেই অভিযোগ করেছিলেন স্বামীর বিরুদ্ধে। তখন পুলিশ রিয়াজকে জিজ্ঞাসাবাদ করল। প্রথমে রিয়াজ পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করল। তিনি বললেন, আমি কিছু জানি না, আমি সেই দিন বাড়িতে ছিলাম না। কিন্তু পুলিশের কঠিন জেরার সামনে তার মিথ্যা বেশি সময় টিকল না। অবশেষে তিনি স্বীকার করলেন তিনি নিজেই তার স্ত্রীকে হত্যা করেছেন।
তিনি পুলিশকে বললেন তার স্ত্রীর মৃতদেহ কোথায় লুকিয়ে রেখেছেন। তাদের বাড়ির পাশে একটি জঙ্গলের মধ্যে হুমায়রার লাশ পুঁতে দিয়েছিলেন রিয়াজ। পুলিশ তাকে সঙ্গে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে সেই লাশ উদ্ধার করল এবং পোস্টমর্টেমের জন্য পাঠিয়ে দিল। কিন্তু যখন ময়নাতদন্তের রিপোর্ট এল, তখন পুলিশ ভাবতে বাধ্য হল, কোনো স্বামী কি এতটা নৃশংস হতে পারে? কোনো মানুষ কি এতটা নিঠুর হতে পারে? এতটা নির্দয়ভাবে কোনো মানুষ কি কাউকে হত্যা করতে পারে? রিপোর্টে লেখা ছিল, হুমায়রার মৃত্যু হয়েছে শরীর থেকে অতিরিক্ত রক্ত বেরিয়ে যাওয়ার ফলে। রক্ত কেন শরীর থেকে বেরিয়ে গিয়েছিল জানেন? কারণ হুমায়রার দুইটি স্তন এবং যৌনাঙ্গ শরীর থেকে কেটে আলাদা করে রেখে দিয়েছিল। যখন পুলিশ রিয়াজকে বলল কেন এরকমটা করেছে এবং শরীরের সেই অংশগুলো কোথায়, তখন রিয়াজ বলল, আমি এরকমটা করার পিছনে কারণ হল, আমি কাজে গিয়ে তাকে ফোন করেছিলাম, তার মোবাইল সুইচ অফ ছিল। আমি বাড়িতে এসে তাকে জিজ্ঞেস করলাম কার সাথে সে শারীরিক সম্পর্ক করেছে, কিন্তু সে অস্বীকার গেল। তখন আমি রাগের বশে তাকে মাথায় আঘাত করে অজ্ঞান করি। তারপর হুমায়রার দুইটি স্তন এবং যৌনাঙ্গ শরীর থেকে আলাদা করে ফেলি। তারপর আমি সেই দুইটি স্তন এবং যৌনাঙ্গকে টুকরো টুকরো করে সিদ্ধ করি। তারপর সেগুলো কুকুরকে খেতে দেই। কুকুরে খেয়ে ফেলেছিল। তার স্বীকারোক্তি শুনে এবং প্রমাণ সংগ্রহ করে পুলিশ রিয়াজকে জেল হাজতে প্রেরণ করে। মামলাটি এখনও প্রক্রিয়াধীন। আদালতের চূড়ান্ত সিদ্ধান্ত এখনও আসেনি। এরকম ভয়াবহ হৃদয়বিদারক ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় অনেক কিছু আছে। যদি মেয়েটি মুখ বুজে সহ্য না করে স্বামীর বিরুদ্ধে রুখে দাঁড়াত, তাহলে হয়তো এরকম ভয়ঙ্কর পরিণতি তার সাথে হতো না। হয়তো রিয়াজ সঠিক চিকিৎসা সময় মতে যদি পেত, তাহলে এরকম ভয়ঙ্কর হয়ে উঠত না। এই ঘটনা সম্পর্কে আপনার কি মতামত? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই বিদায় জানালাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনি এবং আপনার আপনজনেরা সুস্থ থাকুক, ভালো থাকুক, সেই কামনাই করছি। ধন্যবাদ।